ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন ভোর রাতে মহা অষ্টমী পুজো। সেদিন অঞ্জলি দেওয়ার সময় কত লোক হয়েছিল নিশ্চয়ই তা মনে আছে। আর লোক হবেই না কেন বলুন, সারা বছর এই চারটে পাঁচটা দিনের জন্যই সব বাঙালিরাই অপেক্ষা করে থাকে। নতুন বছরের ক্যালেন্ডার হাতে পেলেই সবার আগে যে দিনটার দিকে বাঙালির চোখ যায় সেটি হলো দুর্গাপুজো। আজকের ভিডিওতে থাকছে মায়ের বরণ, তারপর সিঁদুর খেলা ও শেষে মায়ের বিসর্জনী যাত্রা। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওগুলো দেরিতে আপলোড করার জন্য। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবেন আমার রিসেন্ট ভিডিওগুলো কারেন্ট ইভেন্ট হিসাবে অনেক দেরি করে আসছে। সত্যি কথা বলতে কি পেরে উঠছি না জানেন। ভিডিওগ্রাফি, এডিটিং ও মিক্সিং টোটালি মাথা খারাপ করা ব্যাপার। যাই হোক, আপনাদের অসংখ্য ধন্যবাদ দেওয়ার আছে। আপনারা যেমন আমার ভিডিওগুলো দেখছেন, লাইক দিচ্ছেন, খুব ভালো লাগে জানেন। আর এই ভালো লাগা থেকেই আরও নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা পাই। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করুন। দরকার পড়লে ভিডিও আপনারা পরে দেখবেন। আশা করি সবাই সাবস্ক্রাইব করে নিয়েছেন। এবার চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। দুর্গাপুজোর এই কটা দিন কিভাবে যে হৈ হৈ করে কেটে যায় টের পাওয়া যায় না। তবে বিষাদের সুর নিয়ে আসে এই বিজয়া দশমী। আর দশমী মানেই উমার ঘরে ফেরার পালা। উমা বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এই দিন মাকে বরণ করে মিষ্টিমুখ করিয়ে বিদায় জানানো হয়। মহাষষ্ঠীতে দেবীর বোধন দিয়ে শুরু হওয়া উৎসব আজ মাকে বরণ করে সেই কর্মকাণ্ডের পরিসমাপ্তি ঘটতে চলেছে। চোদ্দই অক্টোবর মানে মহা দশমী একাদশী একদম পার করে আজ আমাদের পাড়ার ঠাকুর বিসর্জনের দিন। চলছে মায়ের বরণ। পাড়ার মা, কাকিমা, দিদি, বৌদি, বন্ধুদের বউরা, পাড়ার মেয়েরা সবাই একে একে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আমার বউও বরণ ডালা সাজিয়ে নিয়ে হাজির, নিজেও সেজে গুজে একদম পরিপাটি হয়ে রেডি। সাজলে গুজলে বেশ ভালো লাগে কিন্তু। বন্ধুরা, সেদিনের মায়ের বরণের কিছু মুহূর্ত আপনাদের জন্য তুলে ধরলাম। দেখুন, আজ দুপুর থেকেই মায়ের বরণ করা শুরু হয়েছে, কিন্তু ভিড় হলো সেই সন্ধ্যাবেলায়। আসলে দিনটা সোমবার, ফুল ওয়ার্কিং ডে, ম্যাক্সিমাম সবাই ডিউটি থেকে ফিরেই তারপরই আসছে। যারা সবে সবে এসেছে তারা লাইন দিচ্ছে, আর যাদের মাকে বরণ করা হয়ে গেছে তারা এখন সিঁদুর খেলায় মত্ত। সবাই চায় এই মুহূর্তটা ক্যামেরাবন্দি করতে। মাঝে মধ্যেই তাই মোবাইল হাতে সেলফি ও ভিডিও তুলতে দেখা গেল, ঠিক যেমনটা আমার মতো। তাই না চাইতেও মায়ের বরণ সারতে বেশ দেরি হচ্ছিল।
অবশেষে আমার বউয়ের নাম্বার এলো। আসুন ওর বরণ করা দেখি। মাকে বরণ করার পর একে একে ডান দিক থেকে কার্তিক ও সরস্বতী, বাঁ দিকে লক্ষ্মী ও গণেশ ঠাকুরকে বরণ করা হয়। বরণ করা শেষ হলে তারপর সিঁদুর খেলা শুরু হবে। আমার বউয়ের মুখটা এখনো পরিষ্কার আছে, সিঁদুর খেলতে শুরু করলেই মুখটা রঙিন হয়ে উঠবে। তাই আগে ভাগে একটা পারফেক্ট ফটো তুলে রাখি। বিজয়া দশমীর অন্যতম উল্লেখযোগ্য আচার হলো এই সিঁদুর খেলা। যুগ যুগ ধরে চলে আসছে এই সিঁদুর খেলার প্রথা। বিবাহিত মহিলাদের বিশ্বাস এই রিওয়াজ পালন করলে সিঁথির সিঁদুর অক্ষত থাকে। আর যেহেতু বাংলায় বিবাহিত মহিলারাই একমাত্র সিঁদুর পরেন, তাই এই রীতি তারাই পালন করেন। এটা একটা আবেগের মুহূর্ত। আসুন আমরা সবাই মিলে সেই মুহূর্তটাকে অনুভব করি। পড়া
দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী, জয় মা দুর্গে। দেবী দুর্গে জগত জননী, তুমি মা মঙ্গলকারিণী। দেবী দুর্গে।
রেডি? এই হাসি নেই তো কারোর মুখে। হাতে মুখে দিতে পারতে ওর ওর হাতে ওই পাড়া। আচ্ছা খা খা। আমার মা এখানে সবাইকে প্রসাদ দিচ্ছেন, কিন্তু সমস্যা হলো এই যে সবার হাতে কম বেশি সিঁদুর লেগে আছে, আর এই সিঁদুর পেটে গেলেই কেলো। সিঁদুরে সীসা ও পারদ থাকে, যা শরীরের জন্য ক্ষতিকর। তাই নিজের হাতে না নিয়ে মায়ের হাত থেকেই সোজা মুখে পুড়লাম। আর এদিকে সিঁদুর খেলা চলছেই। আসলে কাকিমা বৌদিদের সাথে খেলা শেষ করলেও বন্ধুদের সাথে খেলা এখনো বাকি।
আজ শরতে আকাশ
তবে আমার মেয়ের জন্য ব্যাপারটা দোল খেলার সমতুল্য। ঘুরছে ফিরছে, যাকে পাচ্ছে ধরে সিঁদুর লাগিয়ে দিচ্ছে। ওর এটা হোলি নয় কিন্তু। আর এবার দেখুন বউয়ের মুখটা। আগেই বলেছিলাম পুরো রঙিন হয়ে যাবে। বরণ শেষ হলে এবার ঠাকুর তোলা শুরু হলো। প্রথম দিনের মতোই আজও কিছু কুলি জোগাড় করা হয়েছিল, তারাই ঠাকুর বেদি থেকে নামিয়ে আবার গাড়িতে তুলছে। এই মণ্ডপে কাল পর্যন্ত দেবী সপরিবারে পূজিত হচ্ছিলেন, আর আজ দেখুন একটু একটু করে মণ্ডপটি ফাঁকা হয়ে গেল। ঠাকুর যতদিন মণ্ডপে ছিল সে কটা দিন এই মণ্ডপ চত্বর ছিল সবার আড্ডা মারার, গল্প করার, কচি কাচাদের খেলার জায়গা। তবে আজকের পর এই ছবি আমূল বদলে যাবে। এদিকে আমার মেয়ে একবার এদিক তো একবার ওদিক দৌড়ে বেড়াচ্ছে, কি জানি কি খুঁজে বেড়াচ্ছে। এই যা, কোথায় গেল? মেয়ে তো নয়, যেন রকেট রকেট। যাই হোক, ঠাকুর এগোলো নিরঞ্জনের পথে, সাথে আমরাও এগোলাম। একে তো পাড়ার অলিগলিগুলো সরু হওয়ায় সাবধানে ঠাকুর নিয়ে যেতে একটু বেগ পেতে হচ্ছিল, তার ওপর অসংখ্য তারের জালে মাঝে মধ্যেই ঠাকুরের যাত্রা আটকে পড়ছিল।
পুরো পলাশকে লাল দেখছি, পলাশ
জয় মা,
ও মায়ের নামে চালিয়ে যাচ্ছি।
সব মায়ের নামে চলছে। এই হাতে আটকে গেছে, তার হাত গেছে, তার আটকে গেছে। এলাকার মানুষজন কিছুটা চাপে থাকলেও কচি কাচাদের ওপর তার কোনো প্রভাব পড়ল না। তারা ঢাকের তালে তালে তাদের মতো করে নাচতে শুরু করলো। হ্যাঁ বাবা, আর কেনই বা নাচবে না বলুন, ঢাকের তালে যে ঝড় তুলেছেন আমাদের পাড়ার দাদা, তা সত্যি অসাধারণ। আসুন একটু দেখে নিই সেই ঢাক বাজানোর দৃশ্য। মা দুর্গাকে আগে নিয়ে আসলেও কার্তিক, গণেশ, সরস্বতী ও লক্ষ্মী ঠাকুরকে পরে এক এক করে নিয়ে আসা হয়। আর এরপরই মেয়ে বায়না ধরল গাড়িতে উঠবে। ভালোই হলো, এই প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রায় মেয়ে সারাক্ষণ চোখের সামনেই থাকবে। সাবধানী মা দেখে নিচ্ছে মেয়ে ঠিকঠাক গাড়িতে থাকতে পারবে কি না। এরই মাঝে আমার মেয়ে এক অভিনব ডান্স দেখালো। I think এটা বিবেকানন্দ ডান্স। আপনাদের কি মনে হয়? কমেন্ট সেকশন বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ওই বন্দুকটা কে দিয়েছে? দাদা দারুণ পারফরমেন্স, আগে বাজাতে হয়। এরপর জেনারেটর সংযোগ করে ঠাকুরের মুখে আলোর ব্যবস্থা করা হলো। আবার চলল মায়ের যাত্রা। এবার গন্তব্য গলি থেকে রাজপথ। তবে মানুষের উপস্থিতি যে অনেক কম সেটা চোখে পড়ল। সোমবার বলেই হয়তো অনেকে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারলেন না।
ও সাইকেল তোর, তোরই একটা সাইকেল আছে পাড়াতে, আর কারণ নেই, লোকই নেই। ও বলা লোকই নেই।
লোক হবে না তো, সোমবার না রোববার হলে লোক হবে।
রাস্তা ফাঁকা পেয়ে মাঝে মধ্যেই ঠাকুরের গাড়ি ছুটল হনহনিয়ে, তো আমরাও ছুটলাম পাল্লা দিয়ে।
হ্যাঁ অনেক জোর জোর যাচ্ছে তো।
লোক নেই তো, তাই রাস্তা খালি আছে।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আসছে বছর আবার হবে, আবার হবে। বলো দুর্গা মাই কি। ওই লেকে লেকে লেকে।
হাঁটতে ছুটতে ছুটতে হাঁটতে কখন যে ঘাটের কাছে এসে গেছি টের পাইনি। প্রতিবার লোকাল থানা থেকে এই ঘাটের প্রতিমা নিরঞ্জনের ব্যবস্থা করা হয়। পুলিশি পাহারায় চলে এই প্রতিমা নিরঞ্জনের ব্যাপারটা। আসলে এই সময়গুলোতে কিছু মানুষ উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। এই বিষাদের মুহূর্তে যেন কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, তাই সমানে মাইকিং করে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হচ্ছে। আগে এই বিসর্জনের দিনগুলোতে ধুনুচি নাচ দেখতে পেতাম। একদিকে বাজত ঢাক, আর তার সাথে তালে তাল মিলিয়ে ধুনুচি হাতে চলত উদ্দাম নৃত্য। কিন্তু সেসব এখন আর দেখা যায় না। তবে উৎসবপ্রিয় বাঙালি ঢাকের তালে এখনও ঠিক তাল মেলায়।
পর্ণশ্রী থানার পক্ষ থেকে শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রতিমা নিরঞ্জনের কাজ চলছে। এই কাজে পুরোপুরি আমাদের সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতাই আমাদের একান্ত কাম্য। আপনারা ঘাটের কাছে অযথা ভিড় করবেন না, বিশেষ কয়েকজন গিয়ে প্রতিমা নিরঞ্জন করুন। আমাদের ভলেন্টিয়ার ভাইরা, তোমরা একটু ওদিকটা দৃষ্টি আকর্ষণ করো যাতে অযথা ভিড় না হয়।
প্রতিমা নিরঞ্জন নিয়ে অনেক প্রথা বা রীতির প্রচলন ছিল এই বাংলায়, যেমন বন্দুক ছোড়া বা নীলকণ্ঠ পাখি ওড়ানো। তবে কালের আবর্তনে সেসব লুপ্তপ্রায়। এখনকার পুজোতে লেগেছে শিল্পের ছোঁয়া। বিজ্ঞাপন আর বিনোদনের যুগে দুর্গাপুজো হয়ে উঠেছে গোটা কর্পোরেট ওয়ার্ল্ড। সে কথা না হয় অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। বলো দুর্গা মাই কি। আসছে বছর, আসছে বছর, বলো দুর্গা মাই কি। আসছে বছর।
বিপদের সম্মুখীন হতে না হয়। আমি প্রতিমা নিরঞ্জনের গাড়ি চালক ভাইকে বলছি, খুব আস্তেভাবে প্রতিমা নিয়ে আসুন।
শারদীয়া দু হাজার চব্বিশের আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।
ভিড় করবেন না। আমি পুজো কমিটি।